এই হলো হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার কবর।
জান্নাতুল বাকি, যেখানে হাজার হাজার সাহাবীদের কবর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব নিকট আত্মীয়রা এখানে শুয়ে আছেন।
হজরত হালিমা রাদিয়াল্লাহু তাআলার কবরস্থান এই হলো। হজরত কবর জিয়ারত করতেছেন উনি।
আজ আমরা কথা বলবো মদিনা মনোয়ারার সবচেয়ে বিখ্যাত ও পবিত্র একটি স্থান নিয়ে, আর সেটি হলো জান্নাতুল বাকি।
আমরা এখন যাচ্ছি বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের দিকে।
মসজিদে নববী থেকে আসরের নামাজ শেষ করে ছুটে চললাম জান্নাতুল বাকির রাস্তার দিকে। শরীরটা কেমন যেন কাঁপুনি দিয়ে উঠল। এমন এক জায়গায় যাচ্ছি যেখানে হাজার হাজার সাহাবীদের কবর এবং আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজনরা শুয়ে আছেন। গেট দিয়ে ভিতরে প্রবেশ করার পর চোখে পড়ল বিশাল এক বড় ময়দান, যে ময়দানে হাজার হাজার সাহাবীদের কবর রয়েছে। অবশেষে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই মনটা শীতল ও নরম হয়ে গেল। বারবার মনে উঠল এই সেই রাস্তা, যে রাস্তায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মতোই হেঁটেছেন। জান্নাতুল বাকি শব্দের মানে হলো খেজুর বাগানের জান্নাত, কারণ প্রথমে এই জায়গাটা ছিল খেজুর গাছ ও ঝোপঝাড়ে ভরা একটি বাগান। পরে এটিকে মুসলিমদের কবরস্থান হিসাবে নির্ধারণ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এখানে সাহাবীদের দাফনের জায়গা নির্ধারণ করেছিলেন, তাই এটি অন্য সব কবরস্থানের থেকে আলাদা মর্যাদা পেয়েছে। ইতিহাসে দেখা যায়, প্রথম যে সাহাবীকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছিল তিনি ছিলেন ওসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবীদের একজন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তাকে দাফন করেছিলেন এবং তার কবরের উপর একটি পাথর দিয়ে চিহ্নিত করেছিলেন। এখান থেকেই জান্নাতুল বাকির যাত্রা শুরু হয়। এরপর থেকে মদিনায় যে কেউ ইন্তেকাল করতেন তাকে এখানেই দাফন করা হতো। ধীরে ধীরে এটি ইসলামের সবচেয়ে বড় ও গুরুত্বপূর্ণ কবরস্থানে পরিণত হয়।
এখন যদি আমরা দেখি এখানে কারা কারা শায়িত আছেন, তাহলে তালিকা খুব দীর্ঘ হবে। এর মধ্যে আছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় পরিবারবর্গ, তার কন্যারা রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, নবীর স্ত্রীগণ অর্থাৎ উম্মাহাতুল মুমিনুন সবাই এখানে শায়িত আছেন। শুধু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আছেন মক্কার জান্নাতুল মুআল্লায়। নবীর পুত্র ইব্রাহিম আলাইহিসসালামও এখানে দাফন আছেন। এছাড়া আছেন নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা।
এই হলো হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার কবর। এই হলো হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা।
हाँ, ये उस्मान गनी रज़ी अल्लाह तआला अन्हु, हज़रत बीबी हलीमा की ये है।
আমরা এখন যাচ্ছি বিবি হালিমা রাদিয়াল্লাহু তাআলা
तो ये वहाँ अभी वही पुरानी
कौन सी? यहाँ वही है, वही है।
আনহার কবরের দিকে।
ये आप चले जाए ना 90 से पीछे चले जाए, यहाँ पे सबके ऊपर कुतबे लगे हुए थे। जो पहले आते रहे ना 90, 85, 85, 87, 90 में।
সাহাবীদের মধ্যে এখানে শায়িত আছেন ইসলামের তৃতীয় খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা, যিনি কোরআন মাজিদকে এক কপি করে পুরো জায়গায় ছড়িয়ে দিয়েছিলেন। আরও আছেন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা, ইমাম জয়নুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা, ইমাম মোহাম্মদ রাকির রাদিয়াল্লাহু তাআলা, ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা, যারা নবী পরিবারের সদস্য এবং ইসলামের বড় বড় আলেম। আজকের দিনে আমরা যা দেখি তা আগের মতো নয়। একসময় এখানে অনেক কবরের উপর গম্বুজ আর স্থাপনা ছিল।
হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলার কবরস্থান এই হলো। হযরত বড় এরিয়া দেখতে পাচ্ছেন, সকলগুলো সাহাবীদের কবর এবং মদিনার মধ্যে যত মানুষ ইন্তেকাল করেন সবাইকে এখানে কবর দেওয়া হয়।
1925 সালে Saudi Arabia এর শাসনামলে সেগুলো ভেঙে ফেলা হয়। এর কারণ ছিল যেন মানুষ কবরকে ইবাদতের জায়গা বানিয়ে না ফেলে। এখন জান্নাতুল বাকি দেখতে অনেকটাই সমতল জমির মতো, চারপাশে দেয়াল, ভিতরে ছোট ছোট পাথর দিয়ে কবর চিহ্নিত করা। হয়তো চোখে তেমন কিছু ধরা পড়ে না, কিন্তু ভিতরে মর্যাদার আকাশের মতো উঁচু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দশায় জান্নাতুল বাকিতে যেতেন এবং কবরবাসীদের জন্য দোয়া করতেন। তিনি বলতেন, আসসালামু আলাইকুম হে মুমিনদের আবাসস্থল, ইনশাল্লাহ আমরা একদিন তোমাদের সাথেই মিলিত হব। এই দোয়া থেকে বোঝা যায় জান্নাতুল বাকি কতটা বরকতময় একটি জায়গা।
বর্তমানে যারা মদিনা যান তারা নির্দিষ্ট সময়ে জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করতে পারেন। সাধারণত ফজরের নামাজের পর এবং আসরের নামাজের পর কিছু সময়ের জন্য দরজা খোলা হয়। মুসল্লিরা ভিতরে গিয়ে কবরবাসীদের জন্য দোয়া করেন। ভিতরে ছবি তোলা নিষিদ্ধ হলেও সেখানে দাঁড়ালে হৃদয় এক ধরনের শান্তি নেমে আসে। মনে হয় ইতিহাসের সাথে আমরা মিশে গিয়েছি। বন্ধুরা, জান্নাতুল বাকি শুধু একটি কবরস্থান নয়, এটি ইসলামের জীবন্ত ইতিহাস। এখানে ঘুমিয়ে আছেন সেই মহান ব্যক্তিরা যারা ইসলামের জন্য ত্যাগ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে দাঁড়িয়েছেন, কোরআনের আলোকে জীবন গড়েছেন। আমাদের উচিত এখানে গেলে শুধু দোয়া করা।
আমরা এখন আসছি জান্নাতুল বাকি, যেখানে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয় স্বজন ও সাহাবীদেরকে দাফন করা হয়েছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে অনেকবার আসতেন, কবর জিয়ারত করতেন।
আসুন আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল বাকির মর্যাদা বোঝার তৌফিক দান করেন এবং আমাদেরও মুমিনদের সাথে পুনরুত্থান করেন। আমিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ইসলামের ইতিহাস অন্যদেরকে জানিয়ে দিন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ইতিহাস এবং অন্য কোনো বাস্তব চিত্র নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।